সামনে test পরীক্ষা, কিন্তু তোমার প্রিপারেশনের অবস্থা খুব একটা ভালো না, বা তুমি যাই পড়তেছো সব ভুলে যাইতেছো। এই সিচুয়েশন যদি হয়ে থাকে তাহলে টেনশনের কোনো কারণ নাই। আমিও এই সিচুয়েশনে ছিলাম। একটা কথা বলি, ক্লাস নাইনে থাকতে আমি higher math এ ফেল করছিলাম ফার্স্ট টার্ম এক্সামে, অ্যান্ড ফাইনালে এসএসসি পরীক্ষাতে গিয়ে আমি নাইনটি নাইন পাইছিলাম আউট অফ হান্ড্রেড। আমি কীভাবে জিরো থেকে একদম নাইনটি নাইন পর্যন্ত গেছি সেই স্ট্র্যাটেজিটা আজকে চলো শেয়ার করি তোমাদের সাথে। তো তোমরা যারা এসএসসি টোয়েন্টি সিক্সের পোলাপান আছো তাদের কিন্তু একটা সুবিধা আছে যে তোমরা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দিবা, তো তোমাদের চ্যাপ্টার কিন্তু অনেক কম, অ্যান্ড তোমাদের পরীক্ষা হবে, তোমাদের সিকিউ আসবে, এমসিকিউ আসবে, আর তোমাদের শর্ট কোশ্চেন আসবে, যেখানে মান বন্টনটা হচ্ছে সিকিউ চল্লিশ, এমসিকিউ পঁচিশ, আর শর্ট কোশ্চেন থাকবে তোমার টেন মার্কস। ঠিক আছে? যেখানে সিকিউর মধ্যে তোমাকে চারটা আনসার করতে হবে আউট অফ সেভেন। ঠিক আছে? সো একটা স্ট্র্যাটেজি চলো তোমাদেরকে শেয়ার করি যে কীভাবে তোমার প্রিপারেশন যদি খুব খারাপও হয়ে থাকে এই কয়েকদিনে তুমি তোমার ঘাটতিটা পূরণ করতে পারবে, অন্তত test পরীক্ষাটা পার করবা। পরবর্তীতে কী করবা সেই guideline টা আমি তোমাদের সাথে শেয়ার করব, আগে test পরীক্ষাটা পাশ করো। তো ফার্স্টে আমি তোমাদের বীজগাণিতিক বীজগণিত পার্টটা নিয়ে আলোচনা করি। এখান থেকে তোমার তিনটা সিকিউ আসবে, ঠিক আছে? যার মধ্যে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলতে পারি যে এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, না আসবে এখান থেকে ফুল, এই দুইটা থেকে টোয়েন্টি মার্কস তোমার কোশ্চেনে থাকবে। এখন এই দুইটা চ্যাপ্টার নিয়েই আমাদের সবচেয়ে বেশি ভয়, সবচেয়ে বেশি প্যারা। আমি তোমাদেরকে বলবো এগুলা নিয়ে প্যারা নিও না, এগুলো আসলে প্যারা নেওয়ার তেমন কিছু নাই। এখানে আমরা যে কাজটা করতে পারি যে এই দুইটা চ্যাপ্টারে যে কোনো একটাকে টার্গেট করবো আমরা, যে কোনো একটাকে টার্গেট করবো এবং এটা ফুল প্রিপারেশন নিব, কোনো কিছু বাদ দিব না, ঠিক আছে? যে কোনো একটাকে টার্গেট করো এই দুইটা চ্যাপ্টারের মধ্যে, অ্যান্ড পরেরটা টেস্টের পরে যে করো। অ্যান্ড এই দুইটা চ্যাপ্টার কিন্তু মাস্ট, এই দুইটা চ্যাপ্টার মাস্ট, এগুলো খুবই সোজা চ্যাপ্টার, এগুলো স্কিপ করো না, এখান থেকে যে কোনো একটা স্কিপ করতে পারো, বাট এই দুইটা খুবই সোজা চ্যাপ্টার, এগুলো পড়তে বেশিক্ষণ সময়ও লাগবে না। তুমি যদি ইউটিউবে এসিএস ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলে যাও, সেখানে ওয়ান শটের কিন্তু প্লে লিস্ট করা আছে, সেখানে সবগুলো চ্যাপ্টারই দেওয়া আছে, সেখান থেকে তোমার খুব বেশি সময় লাগবে না এই চ্যাপ্টারগুলো পড়তে। আমার suggestion হচ্ছে ভাই তুই এই দুইটা চ্যাপ্টার পড়ো ভালো করে, অ্যান্ড এখান থেকে যে কোনো একটা পড়ো, তাহলে এখান থেকে কিন্তু তুমি একটা সিকিউ তো এখান থেকে তুমি কনফার্ম, অ্যান্ড তোমার হাতে কিন্তু আরেকটা অপশন থাকতেছে, ঠিক আছে? বা যাদের একদম ধরো লাস্ট মোমেন্টে চলে আসছো, এই দুইটা পড়ার টাইম পাচ্ছ না, তারা আসলে মানে টেস্টে তাও একটু ভালো করার উপায় আছে, সেটা আমি বলি। ভেক্টর আর স্থানাঙ্ক জ্যামিতি এই দুইটা খুবই ইজি চ্যাপ্টার তোমাদের জ্যামিতি সেকশনটাতে। ভেক্টরে আমারই একটা ওয়ান শট ক্লাস আছে, তুমি যদি এসিএস ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলটাতে যাও, বা আমি আমার নিজের চ্যানেল থেকেও কদিন পর ওই ভিডিওটা আপলোড করবো, বাট আপাতত এখানে গেলেও তুমি ভেক্টর একটা ফুল ক্লাস পেয়ে যাবা, বা তুমি যদি ইউটিউবে জাস্ট সিম্পলি ভেক্টর অমিয় ভাইয়া লিখে সার্চ করো তাইলেও পেয়ে যাবা।
ভেক্টর Omio লিখে সার্চ করলে তুমি পেয়ে যাবা। সো এইটা এখান থেকে করলে দুই কা আড়াই ঘন্টার ক্লাস আছে। ভেক্টরে না আমি কয়েকটা দেখাইছি, চারটা পাঁচটা তোমার কোয়েশ্চেন আছে, ওগুলাই ঘুরায় পেঁচা দেয়। সো ভেক্টরটা শেষ করতে তুমি খুব ইজি এবং খুব কম সময় শেষ করতে পারবা। তারপর আসি হচ্ছে তোমার স্থানাঙ্ক জ্যামিতি। এখানে মোস্টলি কোশ্চেন হবে তোমার ইলেভেন পয়েন্ট থ্রি আর ইলেভেন পয়েন্ট ফোর থেকে। তো এই দুইটা চ্যাপ্টার ভালো করে পড়লেই কিন্তু তুমি খুব সহজে এই দুইটা জ্যামিতি পার্টটা থেকে ফুল দুইটা সিকিউ কিন্তু আমরা আনসার করে নিয়ে আসতে পারবো, তাই না? এরপরে আমি যদি ত্রিকোণমিতি আর সম্ভাবনায় আসি, ত্রিকোণমিতিতেও আমার একটা ওয়ান শট ক্লাস আছে এসিএস ফিউচার স্কুলের চ্যানেলে। কিন্তু তোমাদের একটা সুবিধা হচ্ছে কি, তোমাদের শুধু এইট পয়েন্ট থ্রি আছে, তো তোমার ক্লাস কিন্তু পুরোটা করাও লাগবে না, জাস্ট লাস্টের দিকে এইট পয়েন্ট থ্রি সমাধানের পার্টটা করবা। বাট একটা জিনিস, এইট পয়েন্ট থ্রি করার জন্য এইট পয়েন্ট টু এর একটু আইডিয়া লাগবে, সো একটু আগে থেকে পারলে দেখো ভিডিওটা। অ্যান্ড সম্ভাবনা আসলে দেড় ঘন্টার একটা ক্লাস করলেই যথেষ্ট এই চ্যাপ্টারটা শেষ করার জন্য। সো এখান থেকে কিন্তু তুমি চাইলে খুব সহজেই দুই সেট আনসার বা এক সেট আনসার করে চার সেট মিলিয়ে দিতে পারবা, সমস্যা নেই। যদি তোমার যদি বীজগাণিতিক রাশি আর লগারিদম একদম প্যারা লাগে, তাহলে তুমি আপাতত এইগুলোর মধ্যে জোর দিয়ে মোটামুটি শেষ করে যেতে পারবা, ঠিক আছে? অ্যান্ড আপাতত test পরীক্ষার জন্য আমার suggestion হচ্ছে যে তোমাদের সবার পুরান test পেপার থাকতে পারে, মানে এখন স্ট্র্যাটেজিটা শেয়ার করি আর কীভাবে তুমি পড়বা। তোমাদের সবার কাছে পুরান test পেপারটা থাকতে পারে, মেজরিটি মানুষের কাছেই আছে। আর যারা ধরো ফাঁকিবাজ, test পেপার কালেক্ট করো নাই সিনিয়রদের কাছ থেকে, তাদের কাছে অবশ্যই কোনো গাইড বা সাপ্লিমেন্টারি বই অবশ্যই আছে, তাই না? সো এখান থেকে আমার suggestion হচ্ছে তুমি বোর্ড কোশ্চেনগুলো ভালো করে সলভ করে যাও। বোর্ড কোশ্চেনগুলো ভালো করে সলভ করে তুমি মোটামুটি একটা আইডিয়া পাবা কী ধরনের প্রশ্ন আসে এই চ্যাপ্টারগুলো থেকে, অ্যান্ড এটা করলেই যথেষ্ট সিকিউর ক্ষেত্রে, এমসিকিউর ক্ষেত্রে। আর শর্ট কোশ্চেনগুলোও ওখান থেকে তুমি ওই এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো ভালো করে পড়ে গেলে তোমার শর্ট কোশ্চেনের প্রিপারেশন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আপাতত এই প্রসেসটা ফলো করো, আশা করি তুমি টেস্টে খুব ভালো মতোই আগায় যাবা। এ প্লাস এ প্লাসের চিন্তা বাদ দাও, যদি প্রিপারেশন অবস্থা খুবই খারাপ থাকে তাহলে আপাতত টেস্টটা পার করতে হবে, সম্মানজনকভাবে পার করতে হবে, তাই না? টেস্টের পরে নেক্সট চার মাসে আমি কিন্তু তোমাদের ম্যাথের যে সিলেবাসটা আছে সেটা ফুল কভার করায় দিব। সো ওটা নিয়ে কোনো টেনশন নেই। তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু এপ্রিলের দিকে হবে, সো আমাদের হাতে থ্রি মান্থসের মতো টাইম আছে। সো আমি ওই টাইমটার মধ্যে তোমাদের পুরো এসএসসির সিলেবাসটা শেষ করায় দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো আপাতত এই স্ট্র্যাটেজি নিয়ে পড়তে থাকো অ্যান্ড মোটামুটি বোর্ড কোশ্চেনগুলো ভালো করে সলভ করলে টেস্টটা পার হয়ে যাবে। অ্যান্ড আর স্ট্র্যাটেজি তো বলেই দিলাম কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে পড়বা, কোনগুলো এখন চাইলে স্কিপ করতে পারো, ঠিক আছে? সো ভালো থাকো, সুস্থ থাকো, best of luck for your test exam. আর একটু কমেন্ট করে জানাই দিও যে তোমার test পরীক্ষাটা আসলে কবে থেকে শুরু হবে অ্যান্ড তোমার higher math পরীক্ষাটা কবে, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম, this is Mehrab Hossain Omio, tata.